Hi everyone, welcome back to my channel, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। উফ, আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি খুব হ্যাপি, কারণ আজকে আমি বাড়ি যাচ্ছি। যখনই আমি একটু ভ্লগ স্টার্ট করব তখনই এদের মানে কুচবি। এই ঘরটাতে এত সুন্দর লাইট আসে বলে আমি আজকে এই ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদিও বা আমি রোজ করতে পারবো না, কারণ এখানে সৌরদীপ কাজ করে আর আমাকে এই ঘরে আসতেই দেয় না। তো চলো আজকে দিনটা এখান থেকেই স্টার্ট করি। আমি রান্না বান্না করতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের ট্রেন হচ্ছে সাড়ে পাঁচটা সময়। সো আমরা এখান থেকে তিনটে সময় খেয়ে দিয়েই যে বেরোবো, তো তার জন্যই এখন থেকে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। প্যাকিং ডান, কিছু কিছু জিনিস নেওয়ার আছে, নিয়ে নেব। তো চলো দিনটাকে এখান থেকে খুব ভালো করে শুরু করি। আর তোমরা প্লিজ দেখতে থাকো, আর আমাকে অবশ্যই জানাবে যে কি আমার ব্লগগুলো কীরকম লাগছে। অনেকে আমি দেখেছি যারা বাংলাদেশ থেকে দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা যারাই আমাকে বাংলাদেশ থেকে দেখছেন তারা প্লিজ আমাকে পিন করবেন, জানাবেন আমার ব্লগগুলো কীরকম লাগছে আপনাদের। তাহলে আমি ভীষণ খুশি হব আর কি। ঠিক আছে, তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। সো সকালবেলা ঘুম থেকে উঠেই চটচট করে রান্না করে নিচ্ছিলাম। এখানে জাস্ট নর্মালি একটা ডিমের ঝোল বানালাম। ডিমগুলো এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। ডিম ভাজা হয়ে গেলে আমি একটা পেস্ট রেডি করেছি, ওই পেস্টটা দিয়ে দেবো। ওটার মধ্যে কিছুই নেই, শুধু তোমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আর আমি একটু গোটা গরম মশলা দিয়েছিলাম, যেহেতু একটু কারি টাইপের বানাবো সে কারণে ওই পেস্টটা দিয়ে। তারপরে এখানে দেখো একটু টমেটো পেস্ট করে নিয়েছিলাম, একটাই টমেটো, যেহেতু আমি দুটো ডিম রান্না করছি তো সেই জন্য বেশি টমেটো লাগছিল না, তো ওই টমেটোটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি একটু কষতে দিয়ে দিয়েছিলাম। এবার একটু একটু কষে এলেই তারপরে এটার মধ্যে জল দিয়ে ডিমগুলি দিয়ে তারপরে আমরা একটু জাস্ট ফোটাবো। ফোটানো হয়ে গেলেই আমার ডিমের রান্নাটা হয়ে যাবে। আচ্ছা, এই মিক্সারটার মধ্যে আমি দিয়েছি শুধু হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি আর লবণ। আমার আর ওটা দেখানো হলো না, জলদি জলদি দিয়ে দিলাম আমি। তো এই মশলাটা জাস্ট একটু ফুটবে, ফুটে গেলেই আমি ডিমগুলো দিয়ে দেবো। তো চলো। সো খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে নিয়েছিলাম। আমাদের আমার আর ভ্লগ করা হয়নি, আমাদের বলছে আমার আর ভ্লগ করা হয়নি। আর দেখো আমাকে কীরকম লাগছে একটু বলবে প্লিজ। আমি ভীষণ অবসেসড এই চশমাটা নিয়ে। চশমাটা আমি জাস্ট নতুনই বানিয়েছি, কেমন লাগছে প্লিজ জানাবে। সো আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। উবের এসে গেছে, উবেরে চেপে তারপর যাবো। আর এই মন্দিরটা খুব সুন্দর।
I am very excited. বাইরে যেতে আমি অলওয়েজ এক্সাইটেডই থাকি। আচ্ছা চলো যাওয়া যাক। অনেক ভারী হয়ে গেছে ব্যাগটা, এক সপ্তাহের জন্য গেলেও আমার ব্যাগ অলওয়েজ ভারী হয়ে যায়, কেন কে জানে। সো চলো স্টেশনে গিয়ে কথা বলছি। সো আমাদের উবের এসে গেছে। আর এখানে আকাশটা দেখো কি সুন্দর, মানে এরকম ওয়েদার যদি সবসময় থাকে আমার খুব ভালো লাগে। অনেকেই বলবে যে কি আমি খুব ফালতু কথা বলছি, বাট সত্যি আমার এই ওয়েদারগুলো খুব ভালো লাগে। আমার রোদ ঝড় বৃষ্টি, মানে রোদ একদম ভালো লাগে না, আমার ঝড় বৃষ্টি হবে খুব ভালো লাগবে। হ্যাঁ এবার মানে যাতে এমনই না হয় যার জন্য মানুষের ক্ষতি হয়ে যায়, কিন্তু হ্যাঁ অল্প বিস্তর ঝড় বৃষ্টি তো হতাই হ্যায়। আর এই ওয়েদারটার সাথে এই পরিবেশটা এত ম্যাচ খেয়েছে, মানে এত সুন্দর একটা সিনারি ফুটে উঠেছে, আমার খুব ভাল লাগছে এই সিনারিটা। যদি কখনো আমি আঁকতে বসি তাহলে আমি এই সিনারিটা সত্যি বলছি মনে রেখে আঁকবো, আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর আমার কিছু কিছু ড্রয়িংস আছে, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। এখন আর অত আঁকা হয় না, আঁকি, মিথ্যে কথা বলবো না, আঁকি, শেয়ার করা হয় না, কখনো শেয়ার করিনি, কিন্তু ভাবছি আস্তে আস্তে আমার আঁকাগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমাকে অবশ্যই তোমরা বলবে যে তোমরা দেখতে চাও কি না। সো চলো, এখানে আমি একটু ক্যাত মারছিলাম। সো আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি, বিফোর টাইমই পৌঁছেছিলাম। আমাদের ট্রেন পাঁচটা কুড়িতে, তো তার আগেই পৌঁছে গেছি। এখন ওই পাঁচটার মতো বাজে। বসে থাকবো আর কি করবো, আর দেখতে হবে কোন প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। তো চলো যাওয়া যাক। সো আমরা ট্রেনে উঠে পড়েছি অ্যান্ড ব্যাড লাক, আমার window seat পড়েনি। আমি খুবই স্যাড ছিলাম, কিন্তু কী আর করা যাবে। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে একদম টাইম মতোই। এই ট্রেনটা মানে সচরাচর লেট করে না, কোলফিল্ড বা বিধান কখনোই লেট করে না। হ্যাঁ, কোনো কোনো সময় যদি লাইনে কিছু কাজ হয় তাহলেই যদি এরা লেট হয়, আদারওয়াইজ আমি কখনোই মানে যতবারই আমি গেছি তখন ততবারই আমি দেখেছি যে কি এটা কখনো লেট করে না, টাইমে ছাড়ে, টাইমেই পৌঁছে যায়। সো চলো যাওয়া যাক। আমি জানি অনেকেই কথাটা বললে ভাববে যে কি আমি ন্যাকামি করে বলছি, বাট সত্যি বলছি আমি এইরকমভাবে চা বিগত অনেক বছর আমি খাইনি, এর তো এই ফার্স্ট আমি খাচ্ছি, ফার্স্ট নয় মানে এইবার খাচ্ছি আর কি। সো কথা বলতে বলতে আমি স্টেশনে চলেও এসেছি, আমাদের আসানসোল স্টেশনে। বেশিক্ষণ টাইম লাগে না, এই ট্রেনটা আড়াই ঘন্টায় ঢুকিয়ে দেয়। আর স্টেশনটা দেখছি যে খুব সুন্দরই সাজিয়েছে এইবার। আর যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক। এখন আমি অবশ্য শ্বশুরবাড়ি যাব, তারপরে শ্বশুরবাড়ি থেকে কালকে যাব হচ্ছে নিজের বাড়ি। তো চলো যাওয়া যাক। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দরই সাজিয়েছে, বাইরেটাও দেখলাম, বাইরেটাও দেখছি আরও ভালো করেই সাজিয়েছে। তো যাই হোক, উন্নতি হচ্ছে এদের। অটোতে উঠে পড়েছি, যাচ্ছি বাড়ি। বাড়ির ঠিকানাটা চেঞ্জ হয়ে গেছে এবছর থেকে, বাট মানে ঠিকানা কখনোই চেঞ্জ হয় না, কখনো আমার চেঞ্জ হবেও না। কিন্তু মানে ওই আর কি, যে কলকাতা থেকে এসে যখন মানে যে বাড়িতে প্রথম উঠতাম সে বাড়িতে তো আর এখন ওঠা হয় না, প্রথমে আগে শ্বশুরবাড়ি যেতে হয় তারপরে, তো সেই ভেবে বললাম আর কি। জীবন চেঞ্জ হয় ছোটোবেলা থেকে শুনেছিলাম, বিয়ের পরে আজকে হয়তো খুব বেশি করে বুঝতে পারছি যে কি হ্যাঁ সত্যিই জীবন চেঞ্জ হয়। স্পেশালি মেয়েদেরই চেঞ্জ হয়, ছেলেদের তো এরকম কোনো ব্যাপার থাকে না। যাই হোক, কিছু তো করার নেই, এটাই জীবন, এটা নিয়ে এগোতে হবে। এটা সবসময় মায়ের মুখেও আমি শুনেছি যে লাইফ অলওয়েজ চেঞ্জ হয়, অলওয়েজ আমরা এক একটা ধাপে নিজেদের লাইফটাকে রাখি বা আমাদের ক্রিয়েট করেছে ভগবান সেইভাবেই, তো সেইভাবেই মেনে সবাইকে চলতে হচ্ছে, তোমাকেও চলতে হবে। সো এইটুকুই আর কি।
শ্বশুরবাড়ি চলে এসেছি। আর আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমাদের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবে, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবে আমার চ্যানেলটা। আর অবশ্যই আমাকে লিখে জানাবে কি আমার vlogsগুলো তোমাদের কীরকম লাগছে। আর আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার হাজির হবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।